সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো তো লেখা আছে রাতুলের দুইটি ফুল ও মিথুর একটি ফুল আছে, মোট কতটি ফুল আছে? এটা কি যোগ করতে হবে নাকি? জিও গুড। তাহলে বলো তো দেখি প্রথমে কতটি ফুল আছে?
তিনটি।
হ্যাঁ, প্রথমে কতটি ফুল? দুই। তাহলে দুই লিখো। হ্যাঁ, প্রথমে দুই লিখো। হ্যাঁ, দুই লিখতো। হ্যাঁ, গুড। এবার থামো। তারপরে মিতুর কতটি ফুল আছে? একটি। গুড। রাতুলের আছে দুইটি, লিখা শেষ। তারপরে মিতুর আছে কয়টি ফুল? তাহলে কত লিখবাই পরে করো? হ্যাঁ, এক। গুড। কত লিখবাই? এক। এবার আসো তো মোট মোট কতটি ফুল আছে? তাহলে কতটি ফুল আছে লেখো তো। হ্যাঁ, লিখো। কত? না না, কত? দুই আর একে কত হলো? কত হলো? তিন। হ্যাঁ, তাহলে পাঁচ লিখলে কেন? তিন লিখো, ঠিক আছে। তাহলে কতটি ফুল হলো? তিনটি ফুল হলো। এবার দেখো হয়েছে কি না সবাই, তুমি একটু সরো তো। হ্যাঁ, ওকে। এই অঙ্কটি হয়েছে কি না? এবার তোমরা সবাই পারবা এই অঙ্ক? সবাই অঙ্ক পারবা এইরকম অঙ্ক? ওকে, পারবা সবাই? ওর জন্য একটা তালি দাও, জুড়ে তালি দাও, জুড়ে তালি দাও। ধন্যবাদ তোমাদের সবাইকে। ওকে।